এখানে দাঁড়িয়ে আপনারা সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন, লেকের মধ্যে ঘুরতে পারবেন। এখানটা চটপটির দোকান আছে, চটপটির দোকানে আসলে চটপটির দোকানে বসবেন। এখানে সামনে আইসক্রিমের গাড়ি আছে, ঠান্ডা আইসক্রিমও খাইতে পারবেন, অনেক কিছু। ওখানে শিশু বাচ্চাদের খেলনা আছে, শিশু বাচ্চাদেরকেও খেলনার মধ্যে চড়াইতে পারবেন। রাইড আছে এখানে অনেক, এখানে আসবেন, উপভোগ করবেন, অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন কি সুন্দর একটি আল্লাহর নাম লেখছে একটা লোকে গাছের মধ্যে, এত সুন্দর করে, অসাধারণ। আপনারা এখানে আসলে ঘোড়ার গাড়ি করতে পারবেন, উপভোগ করতে পারবেন পুরো উত্তরাটা। আর এখান দিয়ে যত আছে এক কিলোমিটার দূরে সব চটপটির দোকান, শুধু চটপটির দোকান আর চটপটির, দোনো সাইডে খালি চটপটির দোকান। সবাই উত্তরা লেক পার আপনারা আসবেন, হায়দা তিন নম্বর ব্রিজের পূর্ব পাশে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ আছে আমার, ফেসবুক পেজে গেলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে সবাই ফলো করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা বেশি বড় করলাম না, খুদা হাফেজ, বাই।